হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, সো আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে হইতেছে, সেটা হচ্ছে বাংলাদেশে স্টারলিংক আসার পরে মানুষ অনেক উড়াউড়ি পারাপারি লাফালাফি করতেছে। এখন এই ক্ষেত্রে আমরা যারা ছোটোখাটো ওয়াইফাই ব্যবসায়ী আছে, এখন অনেকে বলতে পারেন ভাই আপনি ওয়াইফাই ব্যবসায়ী কীভাবে বুঝবেন, যে আমার তো ভিডিও দেখেন আর এই হচ্ছে আমার ওয়েলটি। তো যাই হোক, আমরা একজন ওয়াইফাই ব্যবসায়ী। এখন মূলত কথা হচ্ছে, এতদিন বিজনেস করতাম হচ্ছে ঢাকার শহরে, এখন বিজনেস করি গ্রামে, গ্রাম অঞ্চলে। এখন মূলত এই যে স্টারলিংক আসলে আপনারা অনেকেই মানে চিন্তা ভাবনা করতেছেন দুইশো দশ টাকায় এক একজন আমরা স্টারলিংক ইউজ করতে পারবো কিভাবে? একটা কিটের দাম সাতচল্লিশ হাজার টাকা, কম দামের মধ্যে যেটা, সেই কিটের দাম সাতচল্লিশ হাজার টাকার মতো। তারপর হচ্ছে দামি কিট যেটা, সেটা পঞ্চাশ হাজার টাকার উপরে। তো আমরা সাতচল্লিশ হাজার টাকা দামের কিটটা কিনলাম, ঠিক আছে। সাতচল্লিশ হাজার টাকা দামের কিটটা কেনার পরে চার হাজার টাকার মতো একটা প্যাকেজ আছে, আবার ছয় হাজার টাকার মতো একটা প্যাকেজ আছে। এখন চার হাজার টাকার প্যাকেজটা যদি আমরা নেই, নিয়ে যদি বিশটা ভাগ করি তাহলে এক একজনের দুইশো দশ টাকা করে পড়ে। আহ, খুব সুন্দর কথা, একদম ভালো কথা। কিন্তু একটা জিনিস, আপনি যে চার হাজার টাকার প্যাকেজটা নেওয়ার পরে বিশ জন কিন্তু ওই যে বিশ কিলোমিটার দূর, তারপরে দশ কিলোমিটার দূর, এক কিলোমিটার দূরে বসে চালাইতে পারবেন না। সর্বোচ্চ পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার বুঝতে পারছেন তো, মানে গজ আর মিটার কাছাকাছি প্রায় সেম টু সেম, কিছুটা কম বেশি। তো যাই হোক, পঞ্চাশ মিটার দূরত্ব সর্বোচ্চ আপনি চালাইতে পারবেন। তাও কিভাবে? আপনার যদি ঢাকার শহরের মতো বস্তি মার্কা বাসা থাকে, মানে বস্তি বুঝেন তো, যেগুলো কিনা এক সিরিয়াল একদম দশ পনেরোটা রুম থাকে টিন সেট, ঠিক তার অপর পাশেও এক সিরিয়াল দশ পনেরোটা রুম থাকে, মাঝখানে একটা লম্বা গল্লি থাকে। তারপরে হচ্ছে আপনার মানে অনেকে বলে গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলেই চালাইতে পারবেন। গ্রাম অঞ্চলে কেন ভাই, ঢাকার শহরেই বস্তি, ঢাকার শহরেই সুবিধা হবে। কেমন সুবিধা হবে? ঢাকার শহরে গেলে দেখতে পারেন গাজীপুরে, তারপর হচ্ছে আপনার ঢাকার ঢাকার সদরঘাটের আশপাশে, মানে পুরো ঢাকার মধ্যেই, পুরো ঢাকার মধ্যেই এরকমের মানে বাসা পাবেন যে একদম মানে বস্তি বোঝা ফেলাইছি। যাই হোক, দুঃখিত, মাফ করে দিবেন, কারণ কিছু কিছু বস্তি আছে, যাই হোক এই ক্ষেত্রে আর কি বস্তি বোঝা ফেলাইছি। তো যাই হোক, অনেক বাসা আছে যে লম্বা একটা সিরিয়ালে, এক এক সিরিয়ালে আপনার দশটা করে রুম থাকে, ডাইনে দশটা বামে দশটা, বিশটা করে রুম থাকে। তাহলে আপনারা যদি মাঝখানে স্টারলিংকটা কিটটা বসান, তাহলে কিন্তু আপনারা সুন্দর অনায়াসে চালাইতে পারবেন বিশ জনে। কিন্তু এখন কথা হচ্ছে, কথা যেটা, এই যে একবারে যে আপনার স্টারলিংকের কিটটা কিনতে হবে, এটা কিন্তু ভাই সবাই কিনতে চায় না। একটা জিনিস মনে রাখবেন, আমরা ঢাকার শহরে বিজনেস করছি, গ্রাম অঞ্চলে বিজনেস করতেছি। ঢাকার শহরে দশ পনেরোটা রুম ছিল, একটা রাউটার নিয়া, রাউটার একটা নিয়া সেই রাউটারটা ভাগাভাগি করে কিনছে। একটা রাউটার কিনছে তাও কম দামি, সর্বোচ্চ দুই হাজার টাকা দাম। দুই হাজার টাকা দামের রাউটার যদি ভাগাভাগি করে কিনে, সেটা মনে করেন যে আপনার হচ্ছে ইয়া একশো টাকা করে পড়ে এক একজনের। তারপর হচ্ছে মাসিক বিল যদি আপনারা আমরা ঢাকার শহরে যেটা দিছি সর্বনিম্ন প্যাকেজ আটশো টাকা, আটশো টাকা করে যদি পড়ে, সেটাও যদি ভাগাভাগি করে নেয় তাহলে হিসাব করেন কয় টাকা পড়তে পারে। তো যাই হোক, তারপরেও তারা মারামারি কামড়াকামড়ি করে কখন জানেন? মানে হঠাৎ কখনো যেন একজন বিল দিতে দেরি হয়, একজন লোক একটু দেরি হয়ে গেল বিল দিতে, আর একজন লোক দেয় না, মানে দিয়ে দিছে, তখন কি হয়, এটা নিয়ে একটা গ্যাঞ্জাম লাগে যায়, বুঝেন নাই? মানে এই বিল নিয়ে গ্যাঞ্জাম লাগে যায়, কি কারণে? ওই যে ভাগাভাগি করে সবাই আনছে, এটা হচ্ছে প্রধান সমস্যা। এখন যদি আপনি স্টারলিংক আনেন, অবশ্যই আপনার এই বিলটা সবার আগে পে করতে হবে। বাংলাদেশের সাধারণ যে ওয়াইফাইগুলো আছে তারা আপনারা কি করেন, ওয়াইফাই যারা মানে ইউজ করেন তারা ওই আপনার ওয়াইফাই মালিক যারা আছে তাদেরকে বিল একটু দেরি করে দেন, পাঁচ দিন দেরি করে দেন, চার দিন দেরি করে দেন, দুই দিন দেরি করে দেন, এমন হয় কি তাই না? এমন হয়। তাহলে ওই ক্ষেত্রে স্টারলিংক আনলে কিন্তু আপনাদেরকে একেবারে যে প্যাকেজটা চার হাজার প্যাকেজটা, সেই টাকাটা আগে দিতে হবে। এখন কে আপনাকে বিল দিছে কে দেয় নাই, দুইশো টাকা করে দুইশো দশ টাকা করে, সেটা দেখার কোনো বিষয় না, এটা বুঝতে হবে, ঠিক আছে? তাহলে এখন মূলত কথা হচ্ছে যে একশো টাকা করে রাউটার, মানে একশো টাকা করে দিয়া যে বিশ জনে একটা রাউটার কিনছে দুই হাজার টাকায়, সেই টাকাটাই ভাই দিতে চায় না, সেইটা নিয়ে মারামারি করে। কখন মারামারি করে? যখন একটু দ্বন্দ্ব লাগে তখন কি করে, এই রাউটার টাকা আমি দিছি, এই রাউটার টাকা আমি দিছি, তাই না? তা আপনি যদি সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনেন, বিশ জনে মিলে যদি কিনেন, এক একজনের কিন্তু ভাই দুই হাজার টাকা করে পড়বে। এই দুই হাজার টাকা বাংলাদেশের সাধারণ যে জনগণ যারা আছে চাকরিজীবী, মানে দিন আইনা দিন খায় আর এক একটা দামি দামি ফোন চালায় বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের, তাদের দ্বারা কখনোই সম্ভব না। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। আমরা কি করি, ঢাকার শহরে পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকার মধ্যে সম্পূর্ণ প্যাকেজ একদম ওয়াইফাই শুদ্ধ চালু করে দিয়ে আসি। গ্রাম অঞ্চলে এখন তিন হাজার পঁয়ত্রিশশোর মধ্যে ওয়াইফাইটা সম্পূর্ণভাবে চালু করে দিয়েছে, কিন্তু পার্থক্য হচ্ছে গ্রাম অঞ্চলে একটা লাইন দিতে হলে চারশো পাঁচশো তিনশো মিটার তার দিতে হয়, আর ঢাকার শহরে সর্বোচ্চ একশো দেড়শো মিটার তারে আমরা চার পাঁচটা লাইন দিতে পারি, কিন্তু গ্রাম অঞ্চলে সেটা হয় না। একটা লাইনেই আপনার চার পাঁচশো মিটার তার যায়, দেখা যায় চার পাঁচটা লাইন দিতে গেলে এক হাজার দুই হাজার মিটার তার জায়গা যায়। তাহলে গ্রাম অঞ্চলের পার্থক্য আর ঢাকার শহরের পার্থক্য অনেকটাই। গ্রাম অঞ্চলে সব দিক দিয়ে খরচ বেশি। গ্রাম অঞ্চলে যারা ব্যবসা করে তাদের প্যাকেজ সর্বনিম্ন পাঁচশো টাকা, পাঁচশোর উপরে কোনো বিল নাই। তারপরেও কাস্টমার ছেঁচড়ামি করে, দিতে চায় না দিতে চায় না, মানে আরো কম দিতে চায়। এখন কি বলবো, এই হলো অবস্থা দেশের। তাহলে আপনারা স্টারলিংক নিয়ে চালাইবেন সুন্দর মতো, এটা ওইটা এত উড়াউড়ি পারাপারি করে লাভ নাই ভাই, বুঝছেন? এত উড়াউড়ি পারাপারি করে লাভ নাই। এই যে আমরা যে এত ফ্রিতে সার্ভিস দিতাছি, তাই মনে করেন যে কাস্টমারের মন পাইতাছি না। আর তো আপনারা স্টারলিংক নিয়ে আসবেন, কি কারণে নিয়ে আসবেন? ওই যে সরকার চাইলেই বন্ধ করে দিতে পারবো না স্টারলিংক। তারপরে হচ্ছে আপনার ঠাড়া ঠোড়া পড়লে কোনো ক্ষয়ক্ষতি হবে না। এখন আমাদের রাউটার ঠাড়া পড়ে নষ্ট হয়ে যায়, রাউটার চার্জার নষ্ট হয়ে যায়, অনু নষ্ট হয়ে যায়, সুইচ নষ্ট হয়ে যায়, আমাদের সার্ভার পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাহলে আপনার স্টারলিংকের যে কিট নষ্ট হবে না, এর কোনো নিশ্চয়তা আছে, গ্যারান্টি আছে?
মানে সব কিছু মিলায় যদি আপনারা ভাবেন তাহলে বুঝবেন যে স্টারলিংক ইউজ করা আপনাদের জন্য, সাধারণ পাবলিকদের জন্য বিলাসিতা। হ্যাঁ, ব্যবহার করতে পারে, একশো জনের মধ্যে একজন ব্যবহার করতে পারে, কিন্তু সাধারণ চাকরিজীবী মানে কাজকর্ম করে খায়, দিন আনে দিন খায়, তাদের দ্বারা ভাই স্টারলিংক চালানো একেবারেই অসম্ভব। এখন আপনি যাই বলেন, ওই যে এক লগে দশ বারোটা বাড়ি থাক আর যাই থাক, দেখেন কোনো পর্যায়ে দেখা যায় একটা ফ্ল্যাটে, ফ্ল্যাট বাসায়, পাঁচতলা ফ্ল্যাট বাসা, আপনি স্টারলিংক নিলেন, মাঝখানে আপনি একতলা থেকে তিনতলা পর্যন্ত চালাইবেন, আপনি কি করলেন দুইতলা স্টারলিংকের মানে আপনার ডিভাইসটা বসাই দিলেন, এখন আপনি দুই জায়গায় চালাইতে পারতেছেন, কিন্তু ভাই সেখানেই কিন্তু ভালো একটা ফ্রিকোয়েন্সি দিবে না। আমরা ওয়াইফাই ব্যবহার করি, রাউটার ব্যবহার করি, রাউটার কাস্টমারদেরকে কিনা দেই, রাউটারের সার্ভিস দেই, আমরা জানি কি পরিমাণ সার্ভিস দেয় একটা রাউটারে। একটা দেওয়াল দুইটা দেওয়াল পার হইলেই রেঞ্জ একদমই কমে যায় আপনার রাউটারের। <laughs> তাই যে এই যে উড়াউড়ি পারাপারি করে লাভ নাই, বুঝছেন? যতই উড়াউড়ি পারাপারি করেন, সাধারণ জনগণের, সাধারণ পাবলিকের যে ওয়াইফাই আছে সেইটা ইউজ করতে হবে। কারণ পাঁচশো টাকার বেশি বিল দিতে চান না, সেইটাই আপনারা চার পাঁচজন মিল্লা চালান। আবার আর একটা বিষয় আছে, ঢাকার শহরে আরও একটা বিষয় আছে, একজনে যদি সম্পূর্ণ রাউটারের খরচ দিয়া নেয়, সে যদি আপনার আটশো টাকা প্যাকেজের বিলটা দেয়, সে কি করে আবার ভাই বিশ জনরে দিলে দুইশো টাকা করে তুলে, অথবা দশ জনরে দিলে দুইশো টাকা করে তুলে, তাহলে দশ জনরে দিলে দুইশো টাকা করে যদি বিল তুলে দুই হাজার টাকা হয়। মানে দুই হাজার টাকা যদি হয়, লোকটা আটশো টাকা বিল দিল, লোকটার কিন্তু বারোশো টাকা থাইকা যায়। এরকমের হাজারো লোক আছে, শত শত লোক আছে। তাহলে এই যে আপনার ভাগাভাগি কইরা নিয়া, মানে নিজে আটশো টাকা বিল দিয়া দুই হাজার টাকার বিল তুললো, সেইখানে কিন্তু বারোশো টাকা অ্যামাউন্ট তার পকেটে থাইকা গেল। মানে নিজের যে একশো টাকা দুইশো টাকা বিলটা, সেইটাও নিজের পকেট থেকে দেওয়া লাগলো না, উল্টা আরও তার পকেটের টাকা রইয়া গেল, মানে থাইকা গেল। তাহলে এইরকমের আমরা ঢাকার শহরে যে লাইন দিছি, অনেক ক্লায়েন্ট অনেক কাস্টমার পাইছি ভাই, সাতটা আটটা আইপি নিছে, মানে এক একটা রাউটারে এক একটা করে আইপি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাসায় বসাইয়া সে কি করতেছে, ইনকাম করতেছে, বিজনেস করতেছে। মানে আমরা ব্যবসা করতেছি, আইএসপি যারা আছি তারা ব্যবসা করতেছি, আইএসপির পরে সাধারণ মানে লোকাল লোকাল এরিয়ার মধ্যে যারা লাইন টাইন দেই ব্যবসায়ী যারা আছি তারাও ব্যবসা করতেছি, তাদের উপরে আবার ব্যবসা করতেছে সাধারণ কাস্টমাররা। তাহলে এই সব কাস্টমার যারা ব্যবসা করে তাদের কি হবে ভাই? তাদেরটাও একটু মাথায় ঢোকান ভাই। ঢাকার শহরে অহরহর শত শত এরকমের পাওয়া যায় যে সাধারণ জনগণ কি করে, আপনার আটশো টাকার এক হাজার টাকার প্যাকেজ নিয়ে দুই হাজার টাকা বিল তুলে, দুই হাজার পঁচিশশো টাকা বিল তুলে। আমার নিজস্ব মনে করেন ঢাকা শহরে পাঁচশো চারশো পাঁচশোর মতো আইপি কানেক্ট ছিল, সেইখানে কমসে কম একশোর উপরে কাস্টমার ছিল, তারা এই ব্যবসা করে, শুধু তারা এই ব্যবসাই করে আমার কাছ থেকে লাইন নিয়ে।
তাহলে বুঝেন তাদেরকে আমি কি করছি, তাদেরকে আমরা আমার মানে পাইকারি দামে দেওয়া লাগছে। কেন? সবার জন্য যদি আটশো টাকা দেয়, তাদের জন্য দেওয়া লাগছে ছয়শো টাকা, কারণ একজনই চার পাঁচশো টাকা করে মানে চার পাঁচটা করে আইপি নিতেছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা বিষয়। এই সব বিষয়গুলো সব কিছু বুঝা তারপরে আপনারা মানে লাফালাফি করেন। শুধু শুধু লাফালাফি করলেই কাজ হবে না, আগে দেখেন পকেটে টাকা পয়সা আছে নাকি, তারপরে একটু লাফালাফি কইরেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।